Good morning everyone, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Suvo Santa একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে ব্লগটা শুরু করছি আমাদের নতুন বাড়ি থেকে, মানে মায়ের কাছে এসেছি আমি বাবা। প্রতিবারই এই কদিন যখন ভিডিওগুলো দেখছিলেন সেটা উখড়ার বাড়ি দেখেছিল, এটা হচ্ছে নতুন বাড়ি বর্ধমানে। সকাল সকাল আমার চা করা শুরু হয়ে গেছে একদিকে, আর মা একদিকে সকালে তরকারি করছে। মা এই তরকারিটা দারুণ টেস্টি করে। সকালে একটা সবজি দিয়ে, আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে, মানে শীতকালের স্পেশাল সবজি দিয়ে একটা গরম গরম তরকারি, আর তার সাথে হচ্ছে মুড়ি খাবো আমরা, সবাই মুড়ি খাবো। রিহান শুধু পাউরুটি খাবে, আর তাছাড়া সবাই আমরা মুড়ি আর তরকারি খাবো। আর সকাল সকাল চা তো মাস্ট। আর মা এখন প্রচুর পরিমাণে আদা খেতে শুরু করেছে। আদা খাওয়াটা খুবই ভালো গলার পক্ষে, আর শীতকাল এসছে তো আদাটা খেতেই হবে। আদা চা আমার মায়ের ফেভারিট। আবার বাবা আদাটা দিয়ে খায় না, বাবা আবার নর্মাল চা খায়, কারণ আদা দিলে আবার নর্মাল চায়ের নাকি টেস্ট চলে যায়। তো মা এখানে সব তরকারি মরকারিতেই আদা এরকম দিচ্ছে, কারণ প্রচুর পরিমাণে আদা নিয়ে এসছে বাবা। আমরা আদা খেতে ভালোবাসি বলে। যে সকালে যে সবজিটা হচ্ছিলো সেটাতেও মা এরকম আদা ঘষে ঘষে দিল। আর আদা এরকম দিলে কিন্তু খুব টেস্ট হয়, ভালো হয়। প্রথমেই আপনারা তেলে এরকম আদা ঘষে দেবেন না, পরে আদাটা এরকম করে দিলে মানে স্যুপের মতো, স্যুপে আপনারা যেমন আদাটা করে দেন পরে, তো এরম তরকারি যদি সবজির তরকারি করেন পাঁচমিশালি, তাহলে পরে আদাটা দিয়ে তারপরে জল দিয়ে ফোটালে কিন্তু একটা দারুণ টেস্ট আসবে, আর কিন্তু গন্ধটাও আসবে সুন্দর। আর এখানে বাবার প্রিয় খাবার উচ্ছে, বাবা প্রচুর পরিমাণে উচ্ছে খায়। বাবা এটাই ভাবে যে উচ্ছে খেলে বাবার সুগার যেহেতু একটুখানি হয়েছে তো সেটা কমে যাবে, ভালো উচ্ছে খাওয়া ভালো, এই ভেবেই যদি বাবা উচ্ছে খায় তাহলে তো খুবই ভালো। আর আমরাও মোটামুটি খাই উচ্ছে। আসলে উচ্ছে যখন ভাজি জিনিসটা তেলে তখন এর তেতোর পরিমাণটা কমে যায়, আর সাথে যেহেতু আলু থাকে তো এটা দিয়ে মোটামুটি শীতকালে গরম গরম ভাত কিন্তু খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। এখন মায়ের নতুন ফোন চলে এসেছে, তো ভিডিও করা নিয়ে কোনো প্রবলেম নেই। মার ফোনটা আগে খুব খারাপ ছিল, তো মা ভিডিও করতে পারতো না, মা প্রচুর পরিমাণে খাটতো, প্রচুর পরিমাণে খেটে খেটে ভিডিও করতো, কিন্তু ভিডিওর কোয়ালিটি একদমই বাজে আসতো, দেখেও খারাপ লাগতো, বলতে পারতাম না যেহেতু অত খেটে ভিডিও বানাচ্ছে। তো সেই ভিডিওগুলোই আমরা কিন্তু ইউটিউবে দিতাম, তাই কোয়ালিটি হয়তো খারাপ হতো বলে ইউটিউব রেকমেন্ড করতো না, আর লোকে দেখতো না, সরিয়ে দিত। কিন্তু এখন মার পুরো নতুন ফোন চলে এসেছে, আর ক্যামেরাটাও খুব ভালো, আমরা বেশ ভালো দামে ভালো এক্সচেঞ্জে পেয়েছি, সেটা দেখেই এখন ভিডিও হচ্ছে। একটা ফোনে ভিডিও যদি করি তাহলে ওই ফোনটার ওপর প্রচুর পরিমাণে চাপ পড়ে যায়, যেমন হয়েছিল আমার ফোনটার ওপর প্রচুর চাপ পড়ে যাচ্ছিলো, আর এত জায়গা খাচ্ছিলো না যে এসডি কার্ড ভরেও আমি মানে কুল পাচ্ছিলাম না, আমাকে ভিডিওগুলো আবার ল্যাপটপে ট্রান্সফার করতে হচ্ছিলো। তো বারবার ল্যাপটপ মোবাইল করতে করতে সেটাও অনেক হ্যাপাজার্ড হয়ে যাচ্ছিলো। তো আর একটা মোবাইল নেওয়ার কথা ভাবছিলাম। এখন ইউটিউব থেকে তেমন ইনকাম হয়নি যে সেই ইনকাম দিয়ে আমরা মোবাইল কিনবো। তো আশা করছি আমরা যদি এরকম খেটে খেটে ভিডিও দিই, এরকম ভালো কোয়ালিটির ভিডিও দিতে পারি, তো একদিন অবশ্যই দিন আসবে যে আমরা একটা ভালো মোবাইল কেনার টাকাটাও ইউটিউব থেকেই পেয়ে যাব। এই জন্য আমাদের রোজ ভিডিও দিয়ে যেতে হবে, মোটিভেশন হারালে চলবে না। যে কোনো পরিস্থিতিতে কিন্তু ভিডিও দেওয়া মাস্ট, আর হাল ছাড়লে চলবে না, কারণ সোশ্যাল মিডিয়া কিন্তু ওভারনাইট নয় যে আপনি ফেমাস হয়ে যাবেন। অনেকের লাক ফেভার করে যারা ওভারনাইটে ফেমাস হয়ে যায় কোনো কিছু করে, কিন্তু আমাদের বা অনেকের লাক আবার ফেভার করে না, তারা অনেক দিন ধরে স্ট্রাগল করতে হয়। মেনলি অনেকেই যারা ছোটো থেকে বড় হয়েছে তারা অনেক স্ট্রাগল করে কিন্তু বড় হয়েছে। আমরা যারা বড় বড় ক্রিয়েটারদের কথা শুনি ইউটিউব বা ফেসবুকে বলুন, তারা কিন্তু অনেক আগে থেকে খাটছে, অনেক বছর আগে থেকে। এমন নয় যে একদিন করেছে, এক মাস করেছে বা এক বছর করে পপুলার হয়ে গেছে। অনেকে 3 বছর 4 বছর লেগে গেছে পপুলার হওয়ার জন্য। তো এই জিনিসটা হচ্ছে time taken process, YouTube, Facebook বা সোশ্যাল মিডিয়াতে পপুলার হওয়া বা সোশ্যাল মিডিয়া থেকে মেনলি আর্নিং করা, এটা হচ্ছে একটা টাইম টেকেন প্রসেস। আপনি যদি এখানে টিকে থাকতে পারেন, আপনি যদি এখানে মানে হাল না ছাড়েন, তাহলে কিন্তু একটা ভালো ফিউচার আপনার জন্য অপেক্ষা করছে, এটা আমি কিন্তু বলতে পারি। আমরাও যে 1.5 বছর হয়ে গেল ইউটিউব ফেসবুক জুড়ে, তো আমরা অনেক কিছু শিখেছি, অনেক কিছু জানতাম না। প্রথমে শুরু থেকে অনেক কিছু ভাবতাম যে ইউটিউবে ভিডিও দিলে প্রচুর টাকা ইনকাম হয়ে যায়, ইউটিউবে হয়তো প্রথমেই 1000 ভিউজ হলে এত টাকা হয়, 1000 সাবস্ক্রাইবার হলে এত টাকা পেয়ে যায়, সেটা কোনো কিছুই না। অনেক ভুলভ্রান্তি কিন্তু আমরা আমাদের মাথা থেকে গেছে আস্তে আস্তে যতটা আমরা টাইম পার করেছি এই ইউটিউব আর ফেসবুকে। এখান থেকে অবশ্যই একটা আর্নিং আপনারা পাবেন, ইউটিউব বা ফেসবুক যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে বলুন, সেটা কিন্তু স্বল্প পরিমাণেই থাকে, সেটা আস্তে আস্তে বাড়ে। কিন্তু সেটা বাড়ে হচ্ছে মেনলি হচ্ছে প্রমোশনাল ভিডিও দিয়ে। যখন আপনারা আস্তে আস্তে একটু পপুলার হবেন তখন যারা প্রোডাক্ট বিক্রি করে তো তারা আপনাকে হায়ার করবে এই প্রোডাক্টটা তাদের প্রমোট করে দেওয়ার জন্য। তো সেখান থেকে কিন্তু একটা ভালো আর্নিং আসে। সেটার জন্যই আমরা অপেক্ষা করছি, আমাদেরও কবে বলবে জানি না। তো মা ওখানে রান্না করছিল, আমি নিচে একটু ভাবলাম ভিডিও করে আসি। এত কুমড়ো ফুল ফুটেছে এত যে তুলতে আমি না পেরে মানে মন ছটফট করছে কখন তুলবো আর কখন ভাজা খাবো। তার সাথে দেখছি গাছে কুমড়োও হয়ে আছে, আর কুমড়োগুলো ছোটো সাইজের দেখতে পাচ্ছেন, কিন্তু এত ভারী না, একটা কুমড়ো তুলেছে মা, প্রচণ্ড ভারী, সেটা 1 থেকে 1.5 থেকে 2 কেজি মোটামুটি ওয়েট হবে। মোট 3টে কুমড়ো ধরেছে, তাছাড়াও কিন্তু এরকম ছোটো ছোটো কুমড়ো অনেক ধরেছে। তো আশা করছি এই ছোটো ছোটো কুমড়োগুলো পড়ে যাবে না, এরাও বড় হবে। এবার যখন মা কুমড়ো তুলছিল, পাশে প্রতিবেশী অনেক আছে, তারাও অনেক গাছ করে, কিন্তু তারা ফলের গাছ অতটা করে না, তারা মেনলি ফুলের গাছ করে। তারা দেখে বলছে বা বেশ সুন্দর লাগছে, গাছেই দেখতে ভালো লাগছে, খাওয়ার থেকে বেশি গাছে দেখতে ভালো লাগে। আমাদের বাগানে যা সবজি হয়, আগেরবারও হয়েছিল প্রচুর পরিমাণে বেগুন হয়েছিল, হাজারে হাজারে বেগুন হয়েছিল, তো আমরা সবাইকেই দেওয়ার চেষ্টা করেছিলাম। বেগুন, লঙ্কা বা মেডিসিনাল যেগুলো প্ল্যান্ট হয়, তারপরে হচ্ছে লেমন গ্রাস, সবাইকেই আমরা কিন্তু দিয়েছি। আমরা যেখানে থাকি আশেপাশে যে কটা বাড়ি আছে আমরা সবাইকে দিয়ে তারপরে কিন্তু নিজেরা খাই। আমি আর মা কিন্তু দিতে ভালোবাসি, তার জন্যেই দিই, আর বেশ ভালো পরিমাণেই দিই, এমন নয় একটা দুটো করে সবজি দিই। পেঁপে হয়েছিল, পেঁপেও দিয়েছিলাম, তার সঙ্গে অনেক কিছু আগেও কুমড়ো হয়েছিল, লাউ হয়েছিল, তো সেগুলোও দিয়েছিলাম কিন্তু। আর এখন আমাদের নিচের বাগানটার মানে কি বলবো হালাত একদম পুরো বেটার হয়ে গেছে। আর মা এগুলো সব পুঁতে রেখেছে, ডান্ডি ডান্ডিগুলো, লাঠিগুলো, সেগুলোর পাশে পাশেও কিন্তু অনেক চারা গাছ লাগানো। তার মধ্যে শিম আছে, বরবটি আছে, বিনস আছে।
এগুলোও কিন্তু খুব বড় হবে আর আশা করছি অনেক বেশি পরিমাণে ফল দেবে। আপনারাও বাগান যদি থাকে, ছোটোখাটো বাগান থাকলে, মানে ছাদ বাগান থাকলে টবে হোক বা যেখানে হোক গাছপালা কিন্তু একটু লাগিয়ে দিন। খুব একটা কেয়ার কিন্তু করতে হয় না এই সবজি গাছে, একটা টাইম পর্যন্ত কেয়ার করতে হয়, কিন্তু তারপরে কিন্তু প্রচুর পরিমাণে ফল পাওয়া যায়। মায়ের এই সবজির তরকারিটা রেডি হয়ে গেছে, দেখেই কি টেম্পটিং লাগছে না, পুরো কালারফুল চারিদিকে, আমার দেখেই খেতে ইচ্ছা করছিল। আর এখানে বাবা প্রচুর পরিমাণে কিন্তু মেথির শাক এনেছে, প্রচুর, মানে কি বলবো, 5 থেকে 6টি মেথির শাক প্লাস 5-6টি পালং শাক। আর আমরা যেহেতু এখানে বেশি থাকছি না, আমি আর বাবা দুদিন থাকছি, আর এখানে যেহেতু শুধু মা আর রিয়ান থাকছে, বাবু এখনও ম্যাক্সিমাম ডেট থাকছে না। তো মা বলছে এত কিছু কী করবো এত শাক নিয়ে। তো আমি যে কদিন থাকছি সে কদিন চেষ্টা করছি যে মেথির শাক দিয়ে মেথির পরোটা বা পালং শাক দিয়ে পালং চিকেন বা পালং পনির এইসব কিছু করে দেওয়ার জন্য, কিন্তু শেষ কী করে হবে বলুন। তার জন্য মা একটু প্যাক করে রাখছে যাতে আমি সেটা উখড়াতে নিয়ে যেতে পারি। উখড়াতে গিয়েও কিন্তু আমি তিন বেলায় রান্না করি, দুপুরেও রান্না করি, রাতেও রান্না করি, সকালেও রান্না করি। তো আমি ভাবছি তাহলে বাবাকে ওখানেও পালং পরোটা বা মেথির পরোটা এইসব একটু মানে নিত্য নতুন করে দিতে, যাতে আমিও একটু খেতে পারি। আসলে আমি রুটি একদমই খেতে পারি না, তো রুটিটাকে আমি একটু টেস্টি বানানোর জন্য রুটির মধ্যে অনেক কিছু দিয়ে দিই যাতে পরোটা টাইপের হয়ে যায় আর সেটাও আমি খেতে পারি। আমি যেহেতু ভাত প্রচণ্ড ভালোবাসি, আর ওখানে বাবা একদম ভাত ভালোবাসে না, তো বাবার জন্য আমাকে রাত্রে রোজ রুটি করতে হয়। শুধু রাত্রে না, সকালেও রোজ রুটি করতে হয়, শুধু দুপুরবেলা আমি একটু প্রাণ ভরে আমি ভাত খেতে পারি। আজকে রাত্রের ডিনারে কিন্তু নতুনত্ব একটা রান্না করছি আমি, সেটা হচ্ছে অড়হর ডাল আর মটরশুঁটি দিয়ে কচুরি করছি, আর সাথে ছোলার ডালটা করছি মৌরি দিয়ে, জিরে দিচ্ছি না, মৌরি আর শুকনো লঙ্কা দিয়ে ছোলার ডাল করছি। এটা এক্সপেরিমেন্টাল রান্না বলতে পারেন, আমি আগে কোনো দিন এটা করিনি, তো আশা করছি ভালো হবে, কারণ আমার হাতের রান্না কোনোদিনও খারাপ হয় না, যা দিয়েই করি। করার জন্য আমি প্রথমে আটা নিয়েছি, 3 ভাগ আটা নিয়েছি আর 1 ভাগ ময়দা নিয়েছি, তার মধ্যে একটু বিট নুন মিশিয়ে দিয়েছি আর অল্প জোয়ান। তারপর আমি ওই পেস্ট যেটা হলো অড়হর ডাল আর হচ্ছে মটরশুঁটির একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, তার মধ্যে কিন্তু আমি একটু কাঁচা লঙ্কা আর আদা দিয়েছিলাম। তো ওইটা দিয়ে একেবারে আরামসে মেখে নিলাম। এ কিন্তু মনে হবে না যে অড়হর ডাল, সবাই ভাববে এটা মটরশুঁটির কচুরি করছি, কিন্তু খেতে আমি বলছি জেনুইন, আমি মানে কি বলবো রিভিউ দিচ্ছি, দারুণ হয়েছিল খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আপনারা কোনোদিন হয়তো অড়হর ডালের কচুরি খাননি, কিন্তু অড়হর ডালের কচুরি খেতে আলাদাই টেস্ট হয়। ছোলার ডালের খেয়েছেন, মটর ডালের খেয়েছেন, মুগ ডালের কচুরি খেয়েছেন, মুসুরির ডালেরটা হয়তো খাননি। তো মুসুরির ডালেরটা এরপর আমি চেষ্টা করব বানানোর জন্য, তো কেমন খেতে হয় সেটার অবশ্যই রিভিউ দেবো। কিন্তু অড়হর ডালেরটা কিন্তু আমি রিভিউ দিচ্ছি 100-এ 100-ই রিভিউ দিচ্ছি, কারণ দারুণ একটা টেস্ট হয়েছিল। আমি যে যে মিশিয়েছিলাম যেগুলো, সেগুলো মিশিয়ে করবেন, দারুণ খেতে হবে। এর সাথে আমি ছোলার ডাল করছি মৌরি দিয়ে। তাছাড়াও বাবার আর একটা আদেশ হচ্ছে আর কি দিয়ে খাবো, শুধু ছোলার ডাল করলেও হবে না, ওনার জন্য আবার সব মানে কি আলু ভাজা বা টাইপের কিছু একটা করতে হবে। তখন আমি দেখলাম শুধু আলু ভাজা কেন করব, আমার কাছে কতগুলো বিনস পড়ে আছে, মটরশুঁটি পড়ে আছে, তো এগুলো সব দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল ভাজা করে নিই। তার জন্য আমি আলু কেটে নিলাম সঙ্গে সঙ্গে, আর যে কটা বিনস পড়েছিল, মটরশুঁটি পড়েছিল, সব কেটে ধুয়ে সর্ষের তেলে কিন্তু শুধুমাত্র আমি হলুদ গুঁড়ো দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি আর নুন দিয়েছি। তাছাড়া কোনো আমি কিন্তু মশলা মেশাইনি। আমি কোনো মশলা আমি তেমন ইউজ করি না, ম্যাক্সিমাম হলে ধনে আর জিরে গুঁড়োটা ইউজ করি, তাও এখন কদিন ইউজ করছি না, এখন শুধু হলুদ গুঁড়ো দিয়েই রান্না চলছে। কিন্তু টেস্ট ভালো হয়েছিল খুবই। কচুরি হলে না আমি কিন্তু অনেক কটা কচুরি খেয়ে ফেলি। বাবা ম্যাক্সিমাম 3 থেকে 4টে খায়, আমি কিন্তু মিনিমাম আমার 5 থেকে 6টা চাই, আমার ম্যাক্সিমাম 10টা পর্যন্ত আমি খেয়ে নিতে পারি। তো আমার জন্য করেছিলাম মোটামুটি 6টা, আর বাবার জন্য 4টা, টোটাল 10টা কচুরি করেছিলাম। আর এখানে আমার ছোলার ডালটা রেডি হয়ে গেছিলো মৌরি দিয়ে। এটাও বলছি, এটাও অবশ্যই ট্রাই করবেন, মৌরি দিয়ে ছোলার ডাল করবেন, একটা দারুণ টেস্ট হয়, দারুণ একটা আলাদা কিন্তু গন্ধ বেরোয়, সেই গন্ধটাও কিন্তু ভালো লাগে খাওয়ার সাথে সাথে। ফ্রিজে অনেক শুকনো লঙ্কা পড়েছিল, আমি দেখলাম শুকনো লঙ্কাটা দিয়ে দিই। আসলে বাবা কিন্তু সিম্পল ডাল খেতে পছন্দ করে, বলে ডালের মধ্যে কোনো কিছু দিবি না, তাহলে ডালের গন্ধ থাকে না, ডাল নাকি নিজেই খুব টেস্ট হয়। আমি তখন বলছি ঠিক আছে, ডাল পরের বার এবার থেকে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে দেবো, তাহলে দেখবে কেমন লাগে। যদিও বাবা এটা ঠিকই বলে, মানে ছোলার ডাল এমনিই টেস্ট হয়, ছোলার ডালের মধ্যে অন্য কিছু মেশাতে হয় না। আর নারকোল ছিল না তো নারকোল টারকোল মেশালে হয়তো আরও ভালো লাগতো। আজকে একটু লেট হয়ে গিয়েছিলো, কারণ এত কিছু একসাথে একা করতে হচ্ছে আমাকে, কচুরি থেকে শুরু করে রান্না থেকে শুরু করে তারপরে কাটা থেকে শুরু করে। আমাকে হেল্প করতে চেয়েছিল, কিন্তু আমি মায়ের হেল্প নিইনি, কারণ আমি বলেছিলাম আমি একাই করবো, যেহেতু এক্সপেরিমেন্টাল রান্না করছি তো তুমি হেল্প করো না, যদি বাজে হয় তাহলে তোমার হেল্পটা পুরো বৃথা যাবে, তার জন্য আমিই করি, দেখো কেমন খেতে হয়, তোমরা শুধু খাও। সেদিনকে সাদা তেলটা ছিল না, তার জন্য সর্ষের তেলে লুচি ভাজতে হলো। আমার সর্ষের তেলে লুচি ভাজাও কিন্তু ভালো লাগে খেতে, যখন একান্ত সাদা তেল থাকে না সর্ষের তেলেই কিন্তু লুচি ভাজতে হয়। আর এখানে যেহেতু ঠান্ডাটা হঠাৎ করে খুব পড়ে গেছে, তো বাবা লেপ কম্বল বার করতে শুরু করে দিয়েছে। তো আগের যেগুলো নিত সেগুলোতে আর হচ্ছে না, আবার ঠান্ডা একটু বেশি লাগে, আমার কিন্তু ঠান্ডাটা একটু কমই লাগে। ততক্ষণে আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে, বাবাকে বললাম লেপ টেপ বার করে সব রেখে এসো, তারপরে ডিনারে বসে পড়ো। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনাদের কিছু ভালো লেগে থাকলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি আমাদের পরিবারে নতুন হন তাহলে অবশ্যই এই পরিবারের সাথে যুক্ত হয়ে যান, দেখবেন ভালো লাগবে। এই পরিবারটাকে আরও তো স্ট্রং করতে হবে নাকি। তো দেখা হচ্ছে পরের আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।